হ্যালো বন্ধুরা, কিছুদিন আগে হয়তো শফিক পল্লীগ্রাম টিভি ছেড়ে দিয়েছিল, কিন্তু দেখা গেল আবারও ফিরে আসলো পল্লীগ্রাম টিভিতে শফিক। হ্যাঁ বন্ধুরা, আপনারা কি জানেন শফিককে বর্তমান সময় পল্লীগ্রাম টিভি থেকে কত টাকা মাইনে দেওয়া হয়? আপনারা জানলে অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো আসলে পল্লীগ্রাম টিভি থেকে শফিকুল শেখ ওরফে শফিককে কত টাকা মাইনে দেয়। হ্যাঁ বন্ধুরা, তারপর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো শফিকের সাথে সাথে যেমন তুহিনা, রিয়াজ, রোহান, ইয়াসিন ও আগুন, তাদের মাইনে কত, তাদেরকে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে প্রতি মাসে কত টাকা করে মাইনে দেয়। তারপর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে কত টাকা ইনকাম করা হয়। আপনারা জানলে অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে প্রতি সপ্তাহে কত টাকা ইনকাম করা হয় এবং প্রতিদিন পল্লীগ্রাম টিভি থেকে কত টাকা ইনকাম করা হয় এবং প্রতি ঘন্টায় পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেল থেকে কত টাকা ইনকাম করা হয়। আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো সব কিছু। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আপনি যদি চান যে কোনো ইউটিউবারের মাসিক ইনকাম জানতে অবশ্যই কমেন্টে বলে যাবেন, নেক্সট ভিডিওতে আপনার ভিডিও নিয়ে আমি চলে আসব। সময় নষ্ট না করে শুরু করছি আজকের এই ভিডিও। তার জন্য আমি চলে যাব মোবাইল স্ক্রিনে। হ্যালো বন্ধুরা, welcome back. তো চলে আসলাম আমি মোবাইল স্ক্রিনে। এবার আমি দেখাবো পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে কত টাকা ইনকাম করা হয় এবং প্রতিদিন কত টাকা ইনকাম করা হয়। তার জন্য আমি সরাসরি চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে এখানে আমি সার্চ করব সোশ্যাল ব্লেড, সোশ্যাল ব্লেড। তো বন্ধুরা, সোশ্যাল ব্লেড লিখে সার্চ করার পর এবার আমি সোশ্যাল ব্লেড ওয়েবসাইটটা অন করে নেব। তারপর আমি ইউটিউবে ক্লিক করব, কারণ যেহেতু আমরা ইউটিউব ইনকাম দেখব। তারপর আমি সার্চে ক্লিক করব। এখানে আমি লিখব পল্লীগ্রাম টিভি। পল্লীগ্রাম টিভি লিখে আমি সার্চ করব। এখানে দেখুন অনেকগুলো চ্যানেল রয়েছে। সর্বপ্রথমে যে চ্যানেলটা রয়েছে সেটাই আমি ক্লিক করব। তো বন্ধুরা দেখুন, পল্লীগ্রাম টিভি চ্যানেলটা সোশ্যাল ব্লেড ওয়েবসাইটে অন হয়ে গেছে। এবার যদি দেখুন, এখানে টোটাল সাবস্ক্রাইবার রয়েছে 17 মিলিয়ন এবং ভিউজ রয়েছে 11 বিলিয়ন এবং পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে সর্বমোট ভিডিও রয়েছে 498, প্রায় 500 ভিডিও রয়েছে। তো বন্ধুরা, এবার যদি আপনারা নিচের দিকে দেখেন, নিচের দিকে যদি আপনারা দেখেন মান্থলি এস্টিমেট আর্নিং যে বস্তুটা এবার আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এখানে দেখুন 66K dollar, কারণ $66,000 সর্বনিম্ন। এবার আমি দেখাবো 66,000 ডলারে ইন্ডিয়ায় কারেন্সিতে কত টাকা হয়। তো বন্ধুরা, তার জন্য আমি সরাসরি চলে যাব ক্যালকুলেটারে গিয়ে আমি লিখব 66,000 ভাগ, আমি তিন ভাগে ভাগ করে নেব, কারণ যেহেতু ডলারটা আমি সর্বনিম্ন করে নিচ্ছি। এবার আমি 87 দিয়ে কনভার্ট করব। তো বন্ধুরা দেখুন, 19,14,000 টাকা প্রতি মাসে পল্লীগ্রাম টিভি থেকে ইনকাম করা হয়, 19,14,000 টাকা সর্বনিম্ন। তো বন্ধুরা এবার আমি দেখাবো 19,14,000, এবার আমি দেখাবো তো প্রতিদিন কত টাকা ইনকাম করা হয়। তো দেখুন 63,000 টাকা প্রতিদিন ইনকাম করা হয় পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেল থেকে। তো বন্ধুরা এবার যদি আপনারা দেখেন তো প্রতি ঘন্টায় 2658 টাকা, 2658 টাকা প্রতি ঘন্টায় ইনকাম করে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেল থেকে। তো বন্ধুরা দেখলেন হয়তো পল্লীগ্রাম টিভি চ্যানেলের ইনকাম, এটা হয়তো সঠিক নাও হতে পারে, যেহেতু একটা ওয়েবসাইটের ব্যাপার। তো বন্ধুরা এবার আমি দেখাবো শফিকের ইনকাম কত। আগের অনেকগুলো ভিডিওতেই শুনেছেন শফিকের ইনকাম 60,000 থেকে 70,000 টাকা ছিল, কিন্তু বর্তমান সময়ে যেহেতু শফিক নতুন করে পল্লীগ্রাম টিভিতে গিয়েছে, এবার শফিকের ইনকাম সরাসরি 80,000 টাকা। আরও যেগুলো অভিনেতা রয়েছে, যেমন ধরুন রিয়াজের ইনকামটা যদি আমি বলি, রিয়াজকে প্রতি মাসে 70,000 টাকা করে পল্লীগ্রাম টিভিতে বর্তমান সময় দিয়ে আসে। তো বন্ধুরা তুহিনার আর রিয়াজ এই দুইজন সেম, কিন্তু অনেকগুলো আর্টিস্ট রয়েছে হয়তো তাদের ইনকাম বললাম না, কিন্তু আপনারা কার ইনকামটা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা যে কোনো ইউটিউবারের মাসিক ইনকাম জানতে চান সেই চ্যানেলের নামটা আমার কমেন্টে লিখে যাবেন, নেক্সট ভিডিওতে আমি ভিডিও নিয়ে আসব। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।